নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, এই মুহূর্তে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে একটি ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ নোটিশ অর্থাৎ প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো সেই বিজ্ঞপ্তি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, এই হলো সেই গুরুত্বপূর্ণ নোটিশ সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে প্রকাশিত করা হয়েছে এবং সেই সঙ্গে দেখতে পাচ্ছেন 8/2/2024-এ প্রকাশিত করা হয়েছে। এবং দেখে নেব বিস্তারিত আপডেটটি সম্পাদক অথবা বার্তা সম্পাদক বলে শুরু করা হয়েছে। এখানে বলা হয়েছে যে আজ 8/2/2024 বিধানসভার বাজেট সেশনে যথারীতি নীতিহীন হিসাবহীনভাবে আরও 4% মহার্ঘ ভাতা ঘোষণা করা হয়েছে। সংগ্রামী যৌথ মঞ্চ জানতে চায় এই 4% মহার্ঘ ভাতা কোন বছরের কোন পর্যায়ের মূল্যবৃদ্ধির ক্ষতিপূরণ? যে 6 লক্ষ শূন্যপদ পড়ে আছে তাতে কী প্রক্রিয়ায় স্বচ্ছ নিয়োগ হবে সে সম্বন্ধে মাননীয় নীরব। অনিয়মিত ঠিকা চুক্তি প্রথায় নিয়োজিত কর্মীদের নিয়মিতকরণ বা সম্মানজনক বেতন ভাতা প্রদান নিয়েও এই বাজেটে কোনো বক্তব্য নেই। সংগ্রামী যৌথ মঞ্চ সরকারের মহার্ঘ ভাতার নামে এই ভিক্ষাদানকে ধিক্কার জানায়। যতদিন না মহার্ঘ ভাতার স্থায়ী আদেশনামা প্রকাশ হচ্ছে, সমস্ত শূন্য পদে স্বচ্ছ প্রক্রিয়ায় নিয়োগ হচ্ছে, অনিয়মিত কর্মীদের নিয়মিতকরণ হচ্ছে, আমাদের যে সাথীদের আন্দোলন নেতৃত্ব দেওয়ার জন্য দূর দূরান্তে বদলি করা হয়েছে তাদের স্বস্থানে ফিরিয়ে না আনা হচ্ছে, ততদিন সংগ্রামী যৌথ মঞ্চের এই আন্দোলন চলবে। আগামীকাল অর্থাৎ 9/2/2024 মঞ্চে 21 দিন অনশনরত সাথীদের প্রতি সংহতি জানাতে সারা রাজ্যে কর্মী শিক্ষকদের কর্মস্থলে অনশন কর্মসূচি পালন করবেন ও আগামী 22/2/2024 কর্মবিরতি পালন করবেন। আহ্বায়ক বিদন্তে অনিরুদ্ধ ভট্টাচার্য এবং ভাস্কর ঘোষ, সংগ্রামী যৌথ মঞ্চ। তো বন্ধুরা, বুঝতে পারছেন এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ আপডেট সেটি হচ্ছে বাজেট পেশে, যেটা বন্ধুরা আমরা আগেই দেখেছি যে ডিএ সরকারি কর্মীরা পেতেন 6%, সেটা বাড়িয়ে 4 বাড়িয়ে 10% করা হলো। এবারে বাজেটে সেটা 4% বাড়িয়ে দেওয়া হয়েছে সরকারি কর্মীদের ডিএ, অর্থাৎ 14% মোট ডিএর পরিমাণ করা হয়েছে। কিন্তু এখানে সরকারি কর্মীদের একটাই বক্তব্য, তাদের দাবি কেন্দ্রীয় হারে AICPI মেনে All India Consumer Price Index মেনে ডিএ দিতে হবে। যতদিন না পর্যন্ত এই ডিএ পরিশোধ হচ্ছে ততদিন এই আন্দোলন চলবে, এমনটাই জানিয়েছেন সংগ্রামী যৌথ মঞ্চ। এবং এই 4% ডিএ বৃদ্ধিতে সরকারি কর্মীরা ক্ষুব্ধ। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।